I'm talking with now Mia Irfan Mia, president of Pakistani team. So how you feel to come from Pakistan?
পাকিস্তানে আমার জন্মস্থান, আমি পাকিস্তানে জন্মগ্রহণ করি।
জোরে জোরে।
তো আমি আমি পাকিস্তান ও বাংলাদেশ ইতিপূর্বে একসাথে ছিল। তো আমি আসলে মনে করি আমি আমার নিজ দেশে আসছি, তো বাংলাদেশে পাকিস্তানে মানুষ আসার পর আমার খুব ভালো লাগে এখানকার পরিবেশ, এখানকার মানুষ, সবকিছু মিলে আমি আসলে খুব আনন্দিত এবং আমি খুব হ্যাপি। আমি বাংলাদেশের মানুষকে পছন্দ করি এবং সকলের সাথে দেখে খুবই আমার আনন্দিত। আমি মনে করি বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই। তো আমি বাংলাদেশের আতিথেয়তা আমি খুবই সন্তুষ্ট এবং হ্যাপি। তো বাংলাদেশ না, সকলেই আমরা আসলে আসলে বাংলাদেশ পাকিস্তান আমাদের যে একটা বন্ধুত্ব সেটি আমরা আবার দেখতে পাচ্ছি। তো আমাদের ক্রীড়াঙ্গনে আমরা আসলে যে কি খেলাধুলা করছি এটা আসলে এটা হলো ভাগ্যের বিষয় বলতেছিল বারবার যে আসলে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সকলে সকলকে ধন্যবাদ।
আজকে today how you feel when you see the opening? How you feel when you see the opening with the our chief guest?
তো আমি যখন আসি তখন আমি যখন দেখলাম যে এখানে খুবই খুশি, অনেক অবাক হয়ে অনেক সিনিয়র খেলোয়াড় আমাদের মাঝে আসলেন, তো খুবই আনন্দিত যে আমাদের সাথে সকলের সাথে কুশল বিনিময় করলেন। হ্যাঁ, আমাদের জাভেদ ওমর বেলিম ভাই, তো উনি আমাদের দেখলেন, সকল মিলে আনন্দিত এবং আমরা সকলে খুশি এবং ফ্রেন্ডশিপ আমাদের মাঝে যে আছেন পাকিস্তান বা বাংলাদেশ, এই যে আনন্দ আমার খুব একটা মেমোরি, আমাদের গুড মেমোরি আমাদের মধ্যে কাজ করতেছেন। সে সকলে মিলে একসাথে আমরা কাজ করতেছি। আমরা আমরা আসলে আমার দেখা মানে খুবই খুবই ভালো লাগছে, আমি খুবই হ্যাপি, আনন্দিত।
Everybody, do you like our welcome when you come to Bangladesh first, even the airport?
আমি খুবই আনন্দিত, আমি খুবই হ্যাপি আপনাদের আতিথেয়তা। তো আমি বাংলাদেশকে আমি আমার বন্ধু ভাই আমি এরকমই মনে করি। আমি বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ সবাইকে আমি ভালোবাসি।
ওকে বলেন যে ওর কথা এত সুন্দর এক্সপ্রেশন যে ইন্টারপ্রেটার লাগে না।
ঠিক আছে, আপনাকে
ওকে, ধন্যবাদ।
হ্যাঁ, thank you.
Thank you.
আপনার পরিচয়?
I'm Limia Dewan, Vice President of Bodhir Bangladesh Bodhir Kriya Federation.
আপনার ফিলিং কেমন?
Excellent.
আপনার আপনাকে দেখে খুব আনন্দিত লাগছে। আমি আপনাকে দেখলাম যে আপনার অ্যাক্টিভিটি খুবই ওয়ান্ডারফুল এবং আনন্দিত। খুবই ধন্যবাদ। আমি পাকিস্তানে আপনাকে welcome. আমি পাকিস্তানে আপনি বেড়াতে আসবেন, আমি পাকিস্তানে আপনাকে welcome জ্ঞাপন করছি।
My father is a doctor of Pakistan Army.
Surgeon. So my sister stayed in Pakistan. Okay, so Urdu I can understand. <laughs> Okay, thank you. Thank you very much.